দুধ নেবে গো দুধ,
কেলাই দিলে গো কেলা, কেলাই দিলে গো কেলা,
দুধ নেবে গো দুধ,
কেলাই দিলে গো কেলা,
দুধ নেবে গো দুধ, দুধ নেবে গো দুধ,
কেলাই দিলে গো। এই পাড়াকে ব্যবসা করছি তো, তা করুক আমার ভালো মাল, ছোলা কলাই, মুসুর কলাই, মাছ কলাই, মিক্সচার, কম দাম, আমার লোক আগে খাবে। কেলাই দিলে
দুধ নেবে গো দুধ,
কেলাই।
দুধ নেবে গো দুধ,
এ ছুরি হাঁক তো আমার লোককে শুনতে দেবে না রে। কেলাই দিলে।
দুধ নেবে গো দুধ।
ওই ছুরি, ওই
এই
এই, তোর কাছে কি আছে রে?
আরে বেরিয়েছে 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 বেরিয়েছে।
কি বেরিয়েছে? বেরিল কি? কি বেরিয়েছে রে?
কি সুন্দর, কি সুন্দর বেরিয়েছে, কি সুন্দর বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কি বেরিয়েছে? কি বেরিয়েছে?
এই বুঝতে পারলে না?
না তো।
ছি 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 ছি, তার মানে বুঝতে পারলে না?
হ্যাঁ হ্যাঁ
এই দেখো, এই জমি দেখতে পাচ্ছ? ও দেখো আখের জমি, তারপরে ধানের জমি, আর ফাঁকা মাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ফাঁকা মাঠ দিয়ে আমি আসছিলাম, আস্তে আস্তে দেখলাম কেউ নেই।
দিয়ে
সর্বপ্রথম তোমাকেই দেখতে পেলাম, তার জন্য বলছি না বলো,
ওই আখের জমি ওইদিকে তুমি একা এলা?
আমি একাই আসছিলাম।
ইস, আমি একটু আগে ছিলাম গো। আহা, ফাঁকা মাঠে একটা মেয়ে পেলে কি অবস্থা হয়তো গো, আমার নসিবে নাই। এই তোর কাছে কি আছে রে?
হ্যাঁ, আমার কাছে দেখতে পাচ্ছে না?
হ্যাঁ না,
আমার কাছে দুধ।
দুধ।
হ্যাঁ, এই
তোর দুধ কেমন রে?
তোর দুধ তো মানে তোমার কাছে কি আছে?
আমার কাছে কালাই কালাই কালাই।
হ্যাঁ, এই কালাই আবার কি বলো? কলাই।
হ্যাঁ, ওই লাই ওই লাই ওই লাই ওই লাই।
এই মাইরি, তুমি কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে,
হ্যাঁ, চোখ দুটো টানা টানা।
মনে হয় যেন কাছে আসতে।
কি দারুণ দেখতে,
বাবা না বাবা না, চেহারা লাইয়া চেহারা। হ্যাঁ, দেব ফেল খেপে, দেব ফেল, দেব আমার কাছে লাগে।
সত্যি তাই
হ্যাঁ হ্যাঁ,
তুমি এতই সুন্দর বলো, দারুণ সুন্দর। তা তোমাকে আমি কটা কথা বলছিলাম, কথা নয় কথা।
কেথা কি করবো তবে বলো?
এই তোমাকে দেখে মনে হচ্ছে, আচ্ছা তোমার এই পোশাকটা কোথায় বানিয়েছো? দারুণ লাগছে কিন্তু।
কি
এই পোশাকটা কোথায় বানিয়েছো?
বানায়নি, গোড় তৈরি করেছি।
এই বানানো আর তৈরি করা কি আলাদা? একই তো। তাই বলছিলাম, এই তুমি শিক্ষিত? তুমি শিক্ষিত? তোমাকে দেখে মাঝে মনে হচ্ছে তুমি যেন লেখাপড়া জানো।
হ্যাঁ, এই খেপি, বাবার কাল স্কুল যায়নি,
হ্যাঁ,
ডাইরেক্ট কলেজে।
কলেজে ডাইরেক্ট?
হ্যাঁ হ্যাঁ, ওসব ছোটখাটো স্কুল ধরি না তো।
ওই প্রাইমারি স্কুল যাওনি?
না, মাজা বেকি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, মাজা বেকি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো শালোরা।
টিউশনি পড়েনি? এই তাহলে তুমি ডাইরেক্ট একবার কলেজেই ভর্তি হয়েছো, তাহলে নিশ্চয় লেখাপড়া জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই তোমাকে আমি দুটো পরীক্ষা করছিলাম।
পরীক্ষায় পাস না ফেল দেখবা।
হ্যাঁ, পাশ করেছো না ফেল করেছো, লেখাপড়া জানো কি না জানো, তাই আমি তোমাকে পরীক্ষা করতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো। হ্যাঁ,
এই তোমাকে আমি বানান ধরবো। কি
বানানে তো আমি ডিগ্রি পেয়েছি।
তাই
হ্যাঁ, 40টা চাকরি বাদ দিয়েছি, দিয়ে এখন নতুন চাকরি পেয়েছি।
নতুন চাকরি? কি
হ্যাঁ, লাইনে ধারে কয়লা কুড়ি কলিয়ারি চালান করছি।
এই এটা চাকরি হলো?
হ্যাঁ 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 হ্যাঁ
এটা চাকরি হলো? আমি বলছিলাম একটা বানান করো, সামান্য দুটো অক্ষর।
হ্যাঁ, বলো তো।
আচ্ছা বলো তো, আম বানান করো তো।
হ্যাঁ, আম হিমসাগর না ন্যাংরা?
হ্যাঁ, এটা বলতে হবে।
হ্যাঁ,
ধরো হিমসাগর।
হিমসাগর কাঁচা না পাকা?
হ্যাঁ, এটাও বলতে হবে।
আরে একবার শিক্ষিত লোক একসঙ্গে বলবো না, দুটো অক্ষরে বানানো আমি বলি নাকি খেপি?
তা বলো পাকা,
হ্যাঁ, ছিলা না আছিলা?
এটাও।
আরে শিক্ষিত লোকের ব্যাপার না একটা।
তা ধরো ছিলা, ছিলা।
হ্যাঁ, কোকিল পাতা না পাতা?
আম বানান করবে তো অতগুলো কথা।
হ্যাঁ, আমের আঁচি বার করে দেবো। হ্যাঁ না, এই তোমার কাছে কি আছে গো?
আচ্ছা তোমাকে আমি
হ্যাঁ, কি আছে কি?
ওই যে বললাম, এই জানো দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না, দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম কথা বলতে ভালো লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, এরপর থেকে যেন মাকে বোন গেটের স্টেজের বাইরে থাকে, মাকে বোন যেন স্টেজের বাইরে থাকে, প্লেসগুলো দেখতে হবে, দায়িত্ব তোমাদের।
বলছি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে ভালো লাগছে না, তাই বলছিলাম একটু ধরো।
হ্যাঁ, এই ছুরি, এই ছুরি আমাকে পছন্দ করেছে রে। ও আমাকে বলছি ধরো, যাই হবে ধরি ফেলে নাকি বলছো? এই আয়োজনের লোক আবার
একবার ধরো, একবার ধরো।
হ্যাঁ যাই হবে ধরি ফেলে নাকি?
এই
কেন এবার ধরতে গেলাম?
কি ধরছো? ঠিকই বলছি, কথাগুলো ঠিকই বলছি। মাইক্রোফোনের কাছ থেকে সরিয়ে দেবো একটু। আমি কি বলছিলাম জানো? আমি আমাকে ধরতে বলিনি, আমি বলছিলাম আমার দুধ ধরো,
তবে দুধ ধরবো।
আমার দুধ ধরো।
শালা আমার কপাল ভালো রে, যে ইচ্ছে বলছে আমার দুধ ধরো। ভগবান আমার গায়ের বল দাও। হ্যাঁ, এতক্ষণে ঠাপ দেওয়ার পরে মনে পড়েছে। হ্যাঁ হ্যাঁ, দুধ ধরবো,
হ্যাঁ, শুধু শুধু দুধ ধরতেই বলছি না, আমি বলছিলাম আমার দুধটা ধরে নামাও।
দুধ ধরবো। তবে হ্যাঁ দুধ ধরে নামাবো।
হ্যাঁ,
এই ভগবান, এই রাত্রে কোথায় বাছুর পাবো রে? ইয়া দুধ নামার গেলে বাছুরের দরকার।
এই বাছুর কি করবে?
দুধ নামাবে কে?
এই তা নয়, দেখতে পাচ্ছ না আমার মাথায় আছে দুধ।
তবে বাপরে, কোন যাত্রাই রে, ইয়ার আবার মাথায় দুধ। লোকের অন্য জায়গায় থাকে, ইয়ার আবার মাথায় দুধ।
এই হ্যাঁ,
দুধ ধরবো। দাঁড়া কেনে, দাঁড়া কেনে, দাঁড়া কেনে, শালা ধরার লেগে মাইল লাগাছিস, দাঁড়া কেনে। অর্ডার পেয়েছিস, অর্ডার বসাবি তো, দাঁড়া কেনে। যাই হবে, ভগবান আমার শক্তি এখন পাঠাও।
ধরবে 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 ধরবে।
দাঁড়া ধরে নেবো।
এই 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 কি করছিলে, কি করছিলে, কি করছিলে, এই কি করছিলে? ই মা, তুমি আমার গায়ে হাত দিতে আসছিলে?
কেন কেন কেন,
ই মা, সর্বনাশ হয়ে যেত, সর্বনাশ হয়ে যেত।
কিরকম কিরকম?
এই তুমি মারা যেতে, আমার গায়ে হাত দিলে তুমি মারা যেতে।
হ্যাঁ কেন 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 কেন?
এই জানো, শুধু আমি নয়, আমার মতো প্রত্যেকটা মেয়েদের কাছে 440 পাওয়ারের ভোল্টেজ আছে।
হ্যাঁ তবে 440-এ মানুষ মারবা?
হ্যাঁ হ্যাঁ,
আরে ছুরি, তোদের শরীরে যদি 440 থাকে, আমরা পুরুষ, আমাদের আগাগোড়া চরুষ।
কি করবে?
তোদের 440 কোথা পেলি রে?
কেন কেন?
আমাদের শরীরে 11,000 আছে।
তাই এই তাই তুমি নামাবে না তো? আমার দুধ আমি নিজেই নামাবো, তুমি না নামাবো।
আমার কি দরকার আমার? হ্যাঁ, এই কাপড় দিয়ে কি ঢাকলি রে?
দুধ
থাক, ঠিক আছে। হ্যাঁ,
দুধ কি?
এক কাজ কর, কেন কাপড়টা একবার তুল, কেন দুধ দেবো?
এই কাপড় তোলা, তুমি দুধ দেখবে?
দুধ দেখিলি বলার টাইম পেল না, খেকে দিলা।
এই তাই ঢাকবো না, আমি তোমাকে দেখাবো না তাই?
না, আমি বাবা কালে দেখে নেবে বলছি বাবা কি আমাদের এই স্কুলের ছুরিরা আমাদেরকে দেখ।
এই এই তুমি কোনোদিন দেখোনি, কেউ তোমাকে দেখায়নি।
হ্যাঁ না, একবার পিচি করে কাপড় তুললাম, পিচি করে কাপড় তুললাম।
একবার দেখাবো কিন্তু, একবার দেখে কিন্তু ঢেকে দেবো।
হ্যাঁ, একবার দেখাও। হ্যাঁ হ্যাঁ। আরে আরে পাঙ্কানাস, ছুরি দুধ একবার সাদা ফট ফটি রে।
কি হলো? এই দুধ আবার সাদা হবে।
আমি বাবার কালে দুধ দেখিনি রে, যেমন করে হয় ছলে বলে কলে কৌশলে এই ছুরি দুধ আজ আমার খাই চাই।
এই এই কি হলো কি হলো কি হলো কি হলো কি হলো?
আমি সাউন্ড বাড়াও ওখানে।
এইদিকে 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 আছে। কি হলো কি হলো কি হলো? এই কি হলো কি হলো কি হলো কি হলো?
আমার সব শুকিয়ে গেল, সব শুকিয়ে গেল।
হ্যাঁ তাহলে কি করবো কি করবো?
এক কাজ করো, জল পিপাসা লেগেছে, এক কাজ করো,
হ্যাঁ তা কি করবো? লে বাবা, তা কি করবো আমি কি করবো?
জল খাবো, আবার জল খাবো, জল।
তুমি জল খাবে?
হ্যাঁ,
এই ওই দেখো, ওই দেখো পুষ্কুনি, ওই পুষ্কুনিতে খাও।
ওই পুষ্কুনি জল মরে গেছে।
তাহলে এক কাজ করো, ওই দেখো একটি টিবল, ওই টিবলে চলে যাও।
হ্যাঁ, ওই কি বলে বাকের কাটা, তুমি জিভ বার করে চুষবো।
তাহলে আমি কি করবো? দেখ আমার জিভ দেবো তোমাকে চুষতে?
ওগো মেয়ে ছিলিয়ে, তোমার তো দুধ জলের মতো পাতলা, জল পিপাসা দুধ খেলে মিটবি, তুমি একটু দুধ দিয়ে আমার প্রাণটা বাঁচাও।
এক ফোঁটা দুধ দেবো না, এক ফোঁটা দুধ দেবো না। তা আমি কি করবো?
এক কাজ করো, একটু দুধ দাও, দুধ দাও, হ্যাঁ দুধ দাও দাও গো।
কি? এক ফোঁটা দেবো না, এক ফোঁটা দেবো না, না এক ফোঁটা দেবো না।
এই ঘষির মেয়ে বিনা পয়সায় দুধ দেয়। এলে এলে চার না বসালে, চার না বসালে। হ্যাঁ
এই 4 আনা পয়সা, এই 4 আনা পয়সা কত দুধ হবে?
হ্যাঁ, আবার কত দেবো? যা পাবো তাই দিবি।
এই কত হবে?
4 না 4-5 কেজি ভাই, 4-5 কেজি দিবি।
কি মা বলছে 4-5 কেজি হয়, 4-5 কেজি, 4 না 4-5 কেজি দুধ হবে। এই 4 আনা পয়সা তোমার কিচ্ছু হবে না।
হ্যাঁ, কে দে দে আমার কি করবি?
এই পয়সা কি করবো জানো? এই পয়সা এ
হ্যাঁ, খটাস বাস কলিয়ার থেকে কয়লালি মাল গাড়িয়েছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা হয়ে গেল।
কি?
ঢেলি দাও, ঢেলি দাও।
এই তোমাকে দুধ দেবো কেন? আমি বললাম তো দুধ দেবো না।
হ্যাঁ
মরে যাও গো, মরে যাও গো, দেবো কেন? মরে যাও গো, মরে যাও গো। এই দেবো না, দেবো না, না দেবো না, দেবো না।
দুধ দিবি নি? কি বলছিস? তুই দুধে হাত ভর দেবো।
কি?
কি কি রে, কি কি দিবি না মানে?
এই তোমাকে দুধ দেবো না, এই তোমাকে দুধ দেবো। এই এই দুধ খেলি কেন?
হ্যাঁ বেশ করেছি।
দুধ খেলি কেন? হ্যাঁ, আমি জমিদার বাড়ি নিয়ে যাব, আমি দুধ কোথায় পাবো?
এই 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 কাঁদছি কেন? আবার লেস যাও। হ্যাঁ
এই আমি দুধ কোথায় পাবো? একটাই গাই।
এক টাকায় দুধ দেবে না?
হ্যাঁ। না।
বলদ নাই, চাষ করে বলদ নাই, বলদ বলদের দেখো তলাতে একটা মাঠ আছে, মোটা মাঠ, চাপুন মারবা দুধ চচ্চা করে নেমে চলে আসবে।
এই বলদ কি হবে? ছি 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 ছি। এই বলো তো দুধ দেয় না, এই বলো তো দুধ দেয় না।
হ্যাঁ দুধ দেয় না?
দুধ খেয়েছিস, তোকে মারবো তবে ছাড়বো, আমি তোকে মারবো তবে।
এই বেলা বেলা ঘুমাস, এই ঘুমাস। এই
দুধ করে খেয়েছিস, এই দুধ করে খেয়েছিস, এই কিসের জন্য?
এই যা মেলে মেলে পালা।
পালাবো, পালাবো। ও বাবা গো, ও বাবা।
শালের বিটি শালি, শালের বিটি শালি, তুমি বাবার পয়সা পেয়েছো? হ্যাঁ শালে এমন জোরে টান মেলি কয়লা, এবার কলিয়ার দিকে মাল গাড়ি গিয়েছিল, পয়সা কয়লার উপরে পড়ে গেল, পয়সা ময়লা। কি বলবো রে ভাই, চোরের দুধ ভালো। এবার কেটলি বাড়ি জমিদারকে ডাকতে গেল মনে হয়। চলো।